আছেন মনোয়ার হোসেন আলম, সদস্য সচিব উপজেলা বিএনপি আটঘরিয়া পাবনা।
উল্টে দাঁড়ায় দেখি। উপজেলা বিএনপি
আরও উপস্থিত আছেন জনাব আসিমউদ্দিন ভাই, এক নম্বর যুগ্ম আহ্বায়ক
দেই দেই কন। হ্যাঁ উপজেলা
উপজেলা বিএনপি। আরও উপস্থিত আছেন আমজাদ হোসেন তুষার, পৌর আহ্বায়ক।
আচ্ছা, অত কল লাগবে না, খালি ছাড়ি কোক বলো বলো, তিন জন বলো।
এছাড়া আরো অনেকেই আছে, আছে আমাদের আখতারুজ্জামান মিলন,
আখতারুজ্জামান
ভালো করে ধরো, মাথা কেটে যাবে না।
উজ্জ্বল, শামীম দুলা ভাই, আরো বেশ কিছু অতিথি আছে।
না
যাই হোক, সবার নাম আমি এই মুহূর্তে ভালো পদবি সহ বলতে পারলাম না বলে দুঃখিত।
এই
আমি এ পর্যায়ে প্রধান অতিথি মনোয়ার হোসেন আলমকে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য অনুরোধ জানাব।
এটা ভালো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ইয়াং স্টার সেমিফাইনালের আমার আমার সাথে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আটঘরিয়া পৌর শাখার আহ্বায়ক আমাদের তুষার, আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব আটঘরিয়া উপজেলা বিএনপির জনাব আসিফউদ্দিন, পৌর যুগ্ম আহ্বায়ক উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক উজ্জ্বল শামীম ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
হ্যাঁ লিসে সবে লিসে। না না, ওটা থাক, ওটা ওটা দিয়েছি আমার।
আসলে আমাদের এখানে আসার কথা আরো আধা ঘন্টা আগে, সেখানে সকল নেতৃবৃন্দুর সঙ্গে দুই চারটে কথা বলার কথা ছিল, কিন্তু এই পূজা উদযাপন উপলক্ষে বিশেষ আজকের এই মিটিং থাকার কারণে আমরা উপজেলা নির্বাহী কাছে মিটিং করতেছিলাম, যার কারণে এখানে সময় দিতে নির্ধারিত সময় আসতে পারিনি বলে আমি প্রথমেই সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
এ কথা বলবেন হ্যাঁ।
তবে বলতে চাই, আজকের এই সেমিফাইনাল খেলা যেন সুন্দর এবং সাফল্যের সাথে শেষ হয়। আর একটা জিনিস বলবো, আজকের এই খেলা যারা এখানে এই যে আয়োজক করেছেন তাদেরকে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আটঘরিয়া পৌর শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই খেলা যেন সারাটি বছর পর্যায়ক্রমে ফুটবল খেলা হোক, আপনার ক্রিকেট খেলা হোক, সমস্ত খেলার মধ্যে আপনারা সবাই এইভাবে অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। এবং এর জন্য যে যে সকল সুযোগ সুবিধা দিতে হয় আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে, পৌর বিএনপির পক্ষ থেকে দেবো ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই খেলা এখানে এই খেলাটার জন্য তোমরা যারা যে টিমেই খেলো, খেলাতে হার জিত থাকবেই, তোমরা সবাই শৃঙ্খলার মধ্যে দিয়ে আজকে এক দল হেরে গেলে আরেক দল জিতলে পরের দিন হয়তো সেই দল যে দল হেরে গেছে সেই দল জিতে যাবে।
এ বল মল কই?
এখানে গেঞ্জাম মারাম জয় পরাজয় থাকবে, গেঞ্জাম মারামারি করার কোনো নেই। তোমরা আমাদের সবাই সন্তানের মতো, ছোট ভাইয়ের মতো সবাইকে নিয়ে সুন্দরভাবে এই অঞ্চলে খেলাধুলা করবে, এই বলেই আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এই আসো আসো আসো।
ঠিক আছে, ওকে, খেলা শুরু করে দাও। আমরা হচ্ছে আচ্ছা, আমরা আসি আসি।
এই।